নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আজ সন্ধ্যার পর ভয়ঙ্কর কালবৈশাখীর পূর্বাভাস, ছারখার হবে বাংলার এই সাত জেলা। দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সঙ্গে বজ্রপাত ও দমকা হাওয়ার লাল সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বাংলার নতুন বছরের শুরুতেই ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। চলতি সপ্তাহে রাজ্যের একাধিক জেলায় ঝড় জলের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। সব মিলিয়ে আগামী কয়েকদিন রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে চলেছে। আজ বুধবার অর্থাৎ ষোলোই এপ্রিল রাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদের মতো জেলাগুলিতে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবারেও ঝড় জল চলবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী দুই দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। আজ সকাল থেকেই শহর কলকাতার আকাশ পরিষ্কার, তবে বেলা বাড়লে কোনো কোনো জায়গায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তিলোত্তমা মহানগরীতে আজ সন্ধে কিংবা রাতের দিকে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এবং তার পরের দিন শুক্রবারেও কলকাতায় প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কাল বাড়বে বৃষ্টির পরিমাণ। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ও কালবৈশাখীর পূর্বাভাস। আজ হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। আজ কালবৈশাখী ঝড় উঠতে পারে সন্ধ্যার দিকে। বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। গতিবেগ হতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এরপর আগামীকাল বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ তীব্র হবে। আপাতত তাপমাত্রার খুব বেশি হেরফের হবে না, অর্থাৎ ভ্যাবসা গরম থেকে রেহাই মিলবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বাংলাদেশ ও বিহারের উপর একটি উচ্চচাপ বলয় রয়েছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, ফলত বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আজ সন্ধ্যার পর অর্থাৎ রাতের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজ ও কাল উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সর্বত্র বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পং, পাশাপাশি মালদহ সহ বেশ কয়েকটি জেলায় ঝড় জল হতে পারে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় বজ্রপাত, কোথায় কোথায় কালবৈশাখী এবং কোথায় কোথায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর।
বিস্তারভাবে জানতে হলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সেই সঙ্গে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু আজ বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেশি। সেই সঙ্গে বন্ধুরা বেশ মোটামুটি ভালোই দমকা ঝোড়ো হওয়ার কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, ভুবনেশ্বর, ভদ্রক, কটক, ধানবাদ, রাঁচি, পাটনা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে যদি আমরা বন্ধুরা দেখি তাহলে উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাতের দাপট আমরা দেখতে পাচ্ছি। এদিকে দীঘা, কন্তাই, খাজুরি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, কুলপি, মথুরাপুর, রায়দিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাধরমপুর, কাকদ্বীপ, পাথর প্রতিমা, নামখানা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। হলদিবাড়ি, ঝড়খালি, রায়দিঘি, জয়নগর, মাঝিপুর, কসবা, কুমিরমারিতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বন্ধুরা কেটেলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাকনান, বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাস্কাট, জঙ্গলপাড়া এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা হাওয়া এবং রাতের দিকে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঘাটাল, খানাকুল, জগদ্দলপুর, আরামবাগ, ফাবা এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। দশ কলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, বনগাহ এই সাইডগুলোতে বন্ধুরা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বগুড়া, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বন্ধুরা এদিকে দেবগ্রাম, পাটুলি, মুড়াগাছা, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, বোলপুর, ইলামবাজার এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তো খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া, মুড়ি, হুড়া, রাঁচি, বলরামপুর, জামশেদপুর, তারাইয়া, খতরা, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশের পিরোজপুর, খুলনা, বরিশাল, মতিহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছি আমরা মদনপুর, গোপীবল্লভপুর, নড়াইল, যশোর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মুকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, ঢাকা, ত্রিপুরার আগরতলাতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভারী বৃষ্টির পূর্বাভাস। আগরতলা, আমবাসা, অমরপুর, আইজল, মণিপুর, ইম্ফল, কাকদ্বীপ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসাম শিলচর, মণিপুর এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি বন্ধুরা একটু পাহাড়ের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, বকো, গুয়াহাটি, বঙ্গাসী, তুরা, চর রাজীবপুর এই জায়গাগুলোতে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামীকাল অর্থাৎ সতেরোই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কলাই, তুরা, ময়মনসিংহ, শিলাহাট, এদিকে ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, এদিকে এই কুমিল্লা এই জায়গাতে কিন্তু টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আমরা এখানে পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আগামীকাল পশ্চিমবঙ্গে যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, এদিকে উড়িষ্যার ভদ্রক, বালেশ্বর, কটক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তুরুঙ্গা, বাদাম পাহাড়, বারিপদা, জলেশ্বর এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, খতরা, এই আমরা দেখতে পাচ্ছি খড়দাহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, বাগনান, শান্তিপুর, করিমপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই যে শিলিগুড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, জামশেদপুর, যেমন মাঝিপুর, বেহেলদা, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়ে দার্জিলিং, সিরাজগঞ্জ, পূর্ণিয়া, অমনপাড়া, নড়াইল, সেই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গোঘাট এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা বন্ধুরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। মাঝ রাতের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা আগামী শুক্রবার অর্থাৎ আঠারোই এপ্রিল, তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, পাবা, পাবনা এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু বন্ধুরা পশ্চিমবঙ্গের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা আগামী শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের হুগলি, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি শুক্রবার এদিকে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, কলকাতা, চন্দননগর, বর্ধমান এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির লাল সতর্কতা রয়েছে। শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে দেখতে পাচ্ছি মিহিজাম, সিউড়ি, দুমকা, ধুলিয়া, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা সরাসরি যদি একটু দেখি উনিশে এপ্রিল অর্থাৎ শনিবার, তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এই যে বালেশ্বর, খড়গপুর, কলকাতা, কোলাঘাট, এদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহনে কিন্তু মতিরহাট এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা আমরা দেখে নেবো কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি বন্ধুরা আজ অর্থাৎ ষোলোই এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বজ্রপাতের অতিরিক্ত লাল সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। এদিকে বজ্রপাতের আশঙ্কা রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খাতড়া, শ্যামনগর, সাতক্ষীরা এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের আশঙ্কা সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, চন্দননগরে কিন্তু বজ্রপাতের আশঙ্কা সবচেয়ে বেশি বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোলাঘাট ও হলদিয়া এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা গিয়েছে। এবার আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি বালুরঘাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মালদাহ, রাজশাহী এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি সতেরোই এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের লাল সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, দুর্গাপুর, আসানসোল, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি এই জায়গাগুলিতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার আগামী কয়েকদিনের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।